এই মুহূর্তের গুরুত্বপূর্ণ অভিযোগ, উড়িষ্যায় হিন্দু বাঙালিদের বাড়ি ঘর পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। যারা আক্রান্ত তারা কেউ রোহিঙ্গা নন, কেউ মুসলমান বাংলাদেশি অনুপ্রবেশকারীও নন, তারা তৎকালীন পাকিস্তান থেকে আসা হিন্দু বাঙালি উদ্বাস্তু পরিবার।
কি নাম আপনার?
আমার নাম সুলতা সরকার।
এখানে আপনাদের কি ঘটেছে এখানে?
এখানে ওরা এসে ফার্স্টের দিন ভাঙচুর করে গেছে, লাস্টের দিন এরকম এসে আমাকে আগুন ধরাই দিয়েছে। এখন আমাদের কিছুই তো নাই, সব কিছু পুড়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে, ঘর বাড়ি সব আগুন জ্বালাই দিছে। আর এখন এই যা সাহায্য করতেছে সেই সব কাপড় চোপড় পরে আমরা আছি। আমাদের খাওয়া পরন কোনো কিছুই নাই আমাদের, যা আমাদের দিচ্ছেন তাই আমরা খাচ্ছি, কিছু নাই আমাদের। একটা মেয়ে বিয়ে দেবো, সেই মেয়ের জন্য জিনিসপত্র সব কিছু করছি, সোনা দানা খাট পালঙ্ক করছিলাম, সেই সব জিনিস কিচ্ছু নাই, সব পুড়ে ছাই হয়ে গেছে।
আর
তবু উড়িষ্যায় তাদের ঘরবাড়িতে আগুন, ভাঙচুর আর আতঙ্ক। সবচেয়ে বড় প্রশ্ন, এই ঘটনায় বঙ্গ বিজেপি বা হিন্দুত্ববাদী সংগঠনগুলোর নীরবতা কেন? কোথাও প্রতিবাদ নেই, বিবৃতি নেই, টু শব্দটিও নেই। হিন্দু হয়েও যদি বাঙালি হন, তবে কি ন্যায় বিচার মিলবে না? এই নীরবতাই কি আজ সবচেয়ে ভয়ঙ্কর সত্য?